গড়াই তোমরা দুটি ভাই আমার পিছে পিছে চলে এসে বাপ, আমরা সাঁতালি পর্বে ওরে বাপ, আমাদের খুশির সংবাদ, ওই যে সেই সাঁতালি পর্ব বাপ, ওই যে সামনে, এখানে গেলে আমরা সেই ঔষধ পেয়ে যাবো বাপ।
কোথায় কোথায়?
আর ঔষধ পেলে ওই চম্পলার মাছকে আমি কথা দিয়েছি, অন্যান্য মর আমি না জীবিত করতে পারি, আর ওই সাপকাঠির মর আমি 7 দিনের মধ্যে হলেও জীবিত করতে পারি। এই সেই সাঁতালি পর্ব বাপ, তোমরা তাই তাই দুটি ভাই চলে এসে বাপ, তাই এসে বাপ, এই তো সেই সাঁতালি পর্ব বাপ, এই সামনেই। ও ওরে বাপ, ও
গুরুদেব, গুরুদেব,
আমাকে কি যেন দংশন করেছে রে বাপ। ও
গুরুদেব, হ্যালো হ্যালো, গুরুদেব, গুরুদেব, আপনার কি হয়েছে গুরুদেব?
আমাকে পথের মাঝে কি যেন দংশন করেছে রে বাপ।
কি
ও এ বিশ্বের বড্ড জ্বালা রে বাপ।
গুরুদেব?
তো
গুরুদেব, আপনার এ সময় আমরা কি করতে পারি গুরুদেব? এক যুগ 12 বছর ধরে আপনার পিছনে পিছনে ঘুরছি, দুবলার ঘাস দিয়ে একটা ঔষধ সেটাও আমাদের শেখাননি গুরুদেব।
ওরে বাপ, এ বিশ্বের বড্ড জ্বালা।
গুরুদেব, এখন এখন আপনার জন্য কি করতে পারি গুরুদেব?
তবে ওরে বাপ, এর পূর্বে তোমরা বিষের দধি খেয়ে দুটি ভাই মারা গিয়েছিলে বাপ, তোমাদের মনে আছে? তবে একটি কাজ করো বাপ,
বলেন গুরুদেব।
ওই যে অদূরে একটা বন দেখা যাচ্ছে, ওই বন থেকে একটা কুকা ধরে আনো বাপ। আর কুকা ধরে এনে ওই বৃক্ষে বৃক্ষে রাখিবে, ওই যে বৃক্ষে কুকা পাবে জীবদান, সে বৃক্ষের ডাল কুশিয়ে এনে গুরুবিদ্ধ বান বাপ।
আমরা তাই যাচ্ছি গুরুদেব, আমরা তাই যাচ্ছি,
এ বিষের বড্ড জ্বালা বাপ, এ বিষের বড্ড জ্বালা, এ বিষের বড্ড জ্বালা বাপ, তোমরা শীঘ্রই করে যাও বাপ।
আমরা তাই যাচ্ছি গুরুদেব, আমরা তাই যাচ্ছি।
ও ওরে বাপ, ওরে বাপ ধনাই গোড়াই, তোমরা শীঘ্রই করে এসো বাপ, তোমরা শীঘ্রই করে
এই ধরিস, ভালো করে ধরিস, মরে না যায়। লড়ছে কি বাপ রে, কত বড় কুকা রে। গুরুদেব গুরুদেব, এই দেখেন কুকা নিয়ে আসছি গুরুদেব।
আমার মুখে দাও রে বাপ।
এই তো মরে গেল। আবার ওই সাঁতালি পড়বে আবার যায় পিছিয়ে পিছিয়ে।
ওরে বাপ ধনাই গোড়াই,
হ্যাঁ পালান পালান গুরুদেব।
ওরে বাপ, পোকা কোথায় বাপ?
এই দেখেন গুরুদেব।
ওরে বাপ, আমার দুঃখের দিনে তোমরা দুটি ভাই সুখের গীত গাইছো কেন বাপ?
না গুরুদেব,
আমি যে বিষের জ্বালার সহ্য করতে পারছি না রে বাপ।
আপনি আর একটু অপেক্ষা করুন গুরুদেব, আমরা যাবো আর আসবো গুরুদেব, একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন গুরুদেব।
ও দূর থেকে কে যেন ডেকে ডেকে বলছে, ওরে ওরে বেটা রোজা ধনুত্তরি, তোর সময় যে ফুরিয়ে গেছে।
আয় চলায় চলায় চলায়, বাপরে। এই শোন, ওষুধগুলো থুতু তো। হ্যাঁ তুই আমাকে দে ওষুধ, আমি খুঁজে থু। একই করেছেন? হ্যালো, কে কে আপনি? কে কি করেছেন? গুরুদেব পুরে দূরে কয়লা করে আকাশে উড়াই দিয়েছেন। হ্যাঁ কি করেছেন?
ওরে বাপ ধরাই গোনাই, আমি যদি এখানে না আসতাম তাহলে তোমাদের গুরুদেবের পরকাল নষ্ট হয়ে যেত রে বাপ।
আরে গুরুদেবের পরকালী নষ্ট হোক আর অপরকালী নষ্ট হোক, তাতে আপনার কি? কি করেছেন আপনি? একটা পুরে দূরে কয়লা করে আকাশে তুলে দিয়েছে। হ্যাঁ
ওরে বাপ ধরাই গোনাই, তোমরা কোথায় গিয়েছিলে দুটি ভাই বলো আমার।
একেরে আমরা যেখানে খুশি সেখানে যাই, তাতে আপনার কি? আপনি কে?
আমি যে তোমাদের গুরুমা।
ওরে ওটা বলে গরুমা। এ গুরুমা, ওই কাম নাই। আরে আমাদের গুরুদেব বলতো যে আরে ধোনাই গড়াই তোর গুরুমাক নিয়ে এরা বিপদে পড়ে গেছে। কি বিপদ? কসে বাপ রে বাপ, তোর গুরুমাক নিয়ে কোনো জায়গা যেতে পারি না, কে করে হাঁটতে পারে না, কে কসে পাও একেবারে এইরকম ফাটা। তা আমি কলাম ওটি দিয়ে দিবেন একটু 3 ফোঁটা আটা, বুঝে যাবে, প্লেন হয়ে যাবে। কথা না রে, এ কোনো কাজই হয় না, দেখি তোমার পা ফাটা আছে।
দেখো বাপ ধরাই গোড়ায় এখন অনেক রকমের মেডিসিন নেমেছে, তাই আমার পা এখন ভালো হয়ে গেছে।
ও ময়লা মানুষ ফর্সা আছে, ওলা ম্যাগজিন পাওয়া।
হ্যাঁ রে বাপ,
এই দেখ, তাহলে ওটা গুরুমাই, তাহলে ফেলে দে।
যাও। তোমরা কোথায় গিয়েছিলে বাপ বলো আমার?
ও কোন একবে, আমরা সেই সাঁতালি পর্বে গেছিলাম,
তাহলে বলতে কেন গিয়েছিলে বাপ?
সাঁতালি পর্বে গেছিলাম। আমাদের গুরুদেবের কাছে সর্বাঘাতে তো মৃত্যু হয়ে গেছে, তার ঔষধ বাঁচানোর জন্য ঔষধ নিয়ে গেছিলাম।
দেখো বাপ ধরাই গোড়াই, তোমরা ওষুধ ফেলে দাও সাগর গঙ্গার জলে, আর আনন্দ করতে করতে চলো আমাদের গৃহে বাপ।
না না, এ কাজ করা যাবে না। ঔষধ নিয়ে যাবো, পালা নকিন্দরক জীবিত করবো, করার পর বস্তা বস্তা সোনা লরি লরি টাকা নিয়ে আমরা দেশে ফিরবো।
ওরে বাপ ধরাই গোড়াই, আমি যেটা বলছি তোমরা সেটা শোনো রে বাপ।
হ্যাঁ
আমাদের ধন সম্পত্তি বলতে তো আর কম নেই রে বাপ, তাই তোমরা আমার সঙ্গে চলো।
এই দেখেন শোনেন, ধন সম্পত্তি থাকলে গুরুদেবের আছে, ধন সম্পত্তি থাকলে গুরু মায়ের আছে। আমার আড্ডা ফাঁকা, যে কদিন গুরুদেব ছিল সে কদিন আমরা রাজার হারে চলেছি, এখন আর রাজার হারে নয়, জিরো।
আমি যে তোমাদের সেই গুরুমা। ওরে বাপ ধরাই গোড়াই, তোমাদের গুরু মায়ের যে কোনো সন্তান নেই, সন্তান বলতে তোমরাই দুজন দুটি ভাই।
ও আমরা দুটি ভাই,
হ্যাঁ হ্যাঁ বাপ ধরাই গোড়াই,
আমরা যেতে পারি গুরুদেব গুরুমা, কিন্তু একটি শর্ত আছে।
বাবা কি শর্ত বাপ?
এই স্কুলের মাঠের থেকে একটা শিবকুঞ্জের মোড় পর্যন্ত আমাদের নামে লেখা দিতে হবে।
ওরে বাপ ধরাই গোড়াই, তোমরা যেটা চাইছো আমি সেটাই করবো রে বাপ, তোমরা আমার সঙ্গে চলো।
তারপরে দেখবো দোয়ালের লোক কিভাবে মহাদেবপুর যায়। দিবেন তো?
হ্যাঁ আমি দেবো রে বাপ, চলো বাপ।
এই যে কাজ হয়ে গেছে, দিবে। হ্যাঁ
তোমরা ওষুধ ফেলে দাও সাগর গঙ্গার জলে।
ফেল দেবো, ফেল দেবো, ফেল দেবো। ওই কি ওই গুরুমা কই? কে ওষুধ আমি কোনো তো ফেলে দেবো, তুই কোনো দে, ফেলে দেবো, তুই কোনো দে, আমি ফেলে দিছি।
আমি কোন হাকে দে।
এ তুই কয়েছিস বে আমাকে দে, আমি তো কয়েছি যে ফেলে দেবো, তুই কয়েছিস যে দে দে, তাও কথা দে। শোন, এখন বিপদত পড়ে গেছি, আবার এই দই খাওয়ার মতো হয়ে গেছে। চ গুরুদেবের কাছে। গুরুদেব গুরুদেব গুরুদেব, এই তো এই তো গুরুদেব।
ওরে বাপ, তোমরা কি ওষুধ এনেছো বাপ?
না গুরুদেব, আমরা যে ওষুধ আনতে পারিনি গুরুদেব।
তবে আবার কেন রে বাপ?
গুরুদেব, ঔষধ নিয়ে আসার পথে দেখি গুরুমা আপনাকে পুড়ে ধুরে কয়লা করে আকাশে উড়াই দিয়েছে। তার কথা শুনে যে সাগর গঙ্গার জলে ওষুধ ফেলাই দিয়েছি গুরুদেব, ফেলাই দিয়েছি।
তোমরা কি করেছো বাপ?
হ্যাঁ গুরুদেব,
ওই সব কিছু কালনাগিনী পদ্মার ষড়যন্ত্র বাপ।
এখন যদি কোনো উপায় থাকে গুরুদেব।
এর পূর্বে তোমরা দুটি ভাই ওই বিষের দধি খেয়ে মারা গিয়েছিলে বাপ।
হ্যাঁ গুরুদেব,
আমি রোজা ধন্বন্তরী পুনরায় বেঁচে দিয়েছি বাপ।
এখন কোনো উপায় থাকলে বলেন গুরুদেব,
ওরে বাপ,
বলেন।
ঔষধ কি করেছে বাপ?
ঔষধ সেই সাগর গঙ্গার জলে ফেলাই দিয়েছি গুরুদেব।
ওষুধ তোমাদের কাছে নেই বাপ,
না গুরুদেব, ঔষধ নেই।
ওই সাগরের জলে ফেলে দিয়েছে বাপ।
হ্যাঁ গুরুদেব,
তবে একটি কথা বাপ, ওই সাগরের জল যদি এনে আমার মুখে একটু দিতে পারো, আমি ধন্বন্তরী প্রাণে বেঁচে যেতাম বাপ।
বলেন গুরুদেব। আমরা তাই যাচ্ছি গুরুদেব, আমরা তাই যাচ্ছি, একটু অপেক্ষা করেন গুরুদেব।
বিষের বড্ড জ্বালা রে বাপ,
গুরুদেব
সর্বাঙ্গ ফুলে আমার পুরে আমার জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে রে বাপ।
আর একটু অপেক্ষা করুন গুরুদেব, আর একটু অপেক্ষা করুন গুরুদেব।
ও
গুরুদেব, এই যে চলে আসছি গুরুদেব।
আমাকে একটু জল দাও বাপ।
জল জল যে আমরা আনতে পারিনি গুরুদেব।
তবে আবারও কেন রে বাপ?
সেখানে গিয়ে দেখি কোথাকার সাগর কোথায় চলে গেছে, কোথাকার জল কোথায় চলে গেছে, চারিদিকে ফাটা, মধ্যে একটু কাদা গুরুদেব। এই জন্য আবারও ঘুরে আপনার কাছে এসেছি গুরুদেব।
ওরে বাপ, সাগরের জল শুকে কাদা হয়ে গেছে বাপ।
হ্যাঁ গুরুদেব,
ওখানকার কাদা যদি আমার মুখে দিতে পারো, ও আমি ধন্বন্তরী প্রাণে বেঁচে যেতাম রে বাপ।
আমরা তাই যাচ্ছি গুরুদেব, আমরা তাই যাচ্ছি
ও ও আমি যে আর পারছি না রে বাপ, আমি যে বিষের জ্বালা যার। ও ওরে বাপ, তোমরা শীঘ্রই করে এসো বাপ, এ সুন্দর পৃথিবী ছেড়ে যাবে আর যেতে চাই না রে বাপ।
গুরুদেব। গুরুদেব, এই চলে আসছি গুরুদেব।
দাও রে বাপ, আমাকে একটু কাদা দাও রে বাপ।
গুরুদেব, আমরা যে কাদা আনতে পারিনি গুরুদেব।
তবে তবে আবার কেন রে বাপ?
গুরুদেব, সেখানে গিয়ে দেখি কোথাকার কাদা কোথায় চলে গেছে, জল আর জল, এত বড় একটা করে পাক পড়ছে, সেখানে ভয়েই নামিনি গুরুদেব।
ও
আবারও ঘুরে চলে আসছি আপনার কাছে গুরুদেব।
ওরে বাপ, তোমরা কি বুঝতে পেরেছো বাপ? ওই সবকিছু ওই কাল লাগিনি পদ্মারই ষড়যন্ত্র বাপ।
গুরুদেব, আর কোনো যদি উপায় থাকে গুরুদেব আপনি বলুন, আপনার জন্য আপ্রাণ চেষ্টা করব গুরুদেব আপনাকে বাঁচানোর জন্য গুরুদেব। এই পথের মাঝে আপনাকে একা ফেলে আমরা কখনো পালিয়ে যাব না গুরুদেব।
ওরে বাপ, তোরাই গোড়াই
বলেন গুরুদেব।
ওই ভাঙ্গা খাঁচা থেকে, ওই ভাঙ্গা খাঁচা থেকে পাখি যেন আস্তে আস্তে উড়াল দিচ্ছে রে বাপ।
না না গুরুদেব, এভাবে বলবেন না গুরুদেব।
ও ওরে বাপ,
বলেন গুরুদেব।
তবে এ পাখি আর খাঁচাই থাকবে না রে বাপ।
না না, এইভাবে বলবেন না গুরুদেব।
ও ওরে বাপ, ধরাই গড়াই, তোমাদের হাতে শুধু খাঁচাই থাকবে রে বাপ, ওই পাখি যেন উড়াল দিচ্ছে রে বাপ।
বলেন গুরুদেব। না না গুরুদেব, এইভাবে বলবেন না গুরুদেব, আমাদের মন ভেঙে দিবেন না।
ও
আপনাকে ছেড়ে আমরা কি নিয়ে বাঁচবো গুরুদেব?
তোমরা দুটি ভাই,
কাকে গুরুদেব গুরুদেব বলবো গুরুদেব?
তোমরা দুটি ভাই আমাকে কথা দাও রে বাপ, আমি যখন রোজা ধন্বন্তরী পৃথিবীতে থাকবো না, ও তোমরা একই কাজ করো বাপ,
বলেন গুরুদেব।
তোমরা দুটি ভাই ওই মায়ের সন্তান, ওই মায়ের নিকট ফেরত চাও বাপ।
গুরুদেব, আপনাকে একা ফেলে আমরা কোথাও যাব না গুরুদেব, আপনাকে আঁকড়ে ধরে এখানেই থেকে যাব গুরুদেব।
না রে বাপ, তোমরা কথা দাও, দুটি ভাই কথা দাও, আমি যখন পৃথিবীতে রোজা ধরন্তরি থাকবো না, যখন মারা যাব রে বাপ, শুধু শুধু শূন্য খাঁচা তোমাদের হাতে থাকবে রে বাপ।
না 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 গুরুদেব, এইভাবে বলবেন না গুরুদেব।
তোমরা আমার এই দেহের সৎ কাজটুকু করো রে বাপ। ও আমাকে শক্ত করে ধরো বাপ। ও ও
গুরুদেব, গুরুদেব, কি হয়ে গেল গুরুদেব? আমরা গুরুমাকে গিয়ে কি বলবো গুরুদেব? আপনাকে এই পথের মাঝে যে হারাইয়ে ফেলতে হবে আমাদের।
এই দুনিয়া রঙের মেলা, খেলিতেছ কত খেলা, ভব নীলা সঙ্গ হয়ে যায়। আমি বসে আছি পারঘাটায়, আমি বসে আছি পারঘাটায়।
এ কি হয়ে গেল গুরুদেব? আপনার একই হয়ে গেল গুরু, আপনাকে ছেড়ে গুরুদেব।
পিছনে তাকিয়ে দেখো ঘোর অন্ধকার, তাই বেলায় অন্ত বুঝি যাই
কি হয়ে গেল গুরুদেব? আমরা আমরা গুরুদেব গুরুদেব বলে
পিছনে তাকিয়ে দেখো ঘোর অন্ধকার, যাই বেলায় অন্ধ বুঝি যাই গো আমার।
কাকে দেখো? আমাদের আমাদের ধনায় গড়ায় বলে কে ডাকবে? আমাদের আর যে কেউ রইল না। গুরুদেব, আমরা না খেয়ে থাকলে অন্ত ওরে বাপ ধনাই গড়াই তোমরা দুটি ভাই।
আমার খেলা সাথী যারা তারাই চলে যায়, যাই বেলায় অন্ধ বুঝি যাই গো আমার। আমার খেলা সাথী যারা তারাই চলে যায়, যাই বেলায় অন্ধ বুঝি যাই গো আমার। নিয়তির খেলা বোঝা বসে আছি
ওরে ভাই, গুরুদেবের যে সৎ কাজ করতে হবে। ওই যে গ্রামে দেখা যাচ্ছে, এই গ্রামে থেকে কিছু লোক এনে গুরুদেবের যে সৎ কাজ করতে হবে রে বাবা। গুরুদেব, আপনাকে এই পথের মাঝে যে হারাবো গুরুদেব, এ কি হয়ে গেল গুরুদেব? গুরুদেব, গুরুদেব।
হ্যালো।
মঙ্গল